আসসালামু আলাইকুম।
সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রথম অধ্যায় ঔপনিবেশিক যুগ ও বাংলার স্বাধীনতা সংগ্রাম এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, আমরা মোটামুটি ষষ্ঠ অধ্যায় পর্যন্ত অনুশীলনীতে দেওয়া বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। এখন আমরা ধারাবাহিকভাবে এই কয়েকটি অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তরের ভিডিও দেব। আশা করি তোমরা ভিডিওগুলো দেখবে। চলো তাহলে আমরা এই অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর আমাদের নোট থেকে দেখে নিই। প্রথম প্রশ্ন, কত সালে ওয়েস্টফালিয়ার চুক্তি হয়? উত্তর ষোলোশো আটচল্লিশ সালে। কিসের মাধ্যমে খুব অল্প সময়ে ও কম খরচে দেশে বিদেশে চিঠি ও তথ্য আদান প্রদান করা যায়? সঠিক উত্তর ইমেইল। ইংরেজরা কিভাবে অনুগত শ্রেণী তৈরি করে? চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করে। বর্গী কাদের বলা হতো? মারাঠাদের। দিল্লির সাথে বাংলার সম্পর্কের বড় ধরনের পরিবর্তনের কারণ জাহাঙ্গীরের মসনদে বসা। মৌর্যদের পর ভারতে কোন সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়? গুপ্ত সাম্রাজ্য। কোন তারিখে ব্রিটিশ পার্লামেন্টে ভারত শাসন আইন পাশ হয়? আঠারোশো আটান্ন সালের দুই আগস্ট। আঠারোশো সাতান্ন সালে কলকাতা বিশ্ববিদ্যালয় কেন প্রতিষ্ঠিত হয়? গবেষণার জন্য। বাংলার স্বাধীন সুলতানি শাসনের অবসান ঘটে কত সালে? পনেরোশো আটত্রিশ সালে। এদেশে ইংরেজদের শিক্ষা বিস্তারের ফলে প্রচলিত বিশ্বাস ভঙ্গ হয়। সুশাসন প্রতিষ্ঠায় বাংলাকে দুই ভাগে ভাগ করার প্রস্তাব দেন কে? Lord Curzon. কোন শক্তির হাতে সেন শাসনের অবসান ঘটে? সঠিক উত্তর ঘ মুসলিম। কত সালে ফখরুদ্দিন মোবারক শাহ বাংলার স্বাধীন সুলতানি প্রতিষ্ঠা করে? তেরোশো আটত্রিশ সালে। সতীদাহ প্রথা বিল কে পাশ করেন? Lord William Bentinck. তারপর কত সালে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? আঠারোশো সাতান্ন সালে। ব্রিটিশ ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? Lord Canning. ইংরেজদের এদেশে শিক্ষা বিস্তারের উদ্দেশ্য ছিল শাসন চিরস্থায়ী করা। বর্তমানে ঢাকা শহরকে উত্তর ও দক্ষিণ ঢাকা নামে দুটি ভাগে ভাগ করা হয়েছে। এর মাধ্যমে ইতিহাসের কোন ঘটনাকে ইঙ্গিত করে? বঙ্গভঙ্গ। ব্রিটিশ শাসনামলে নারী সমাজ পিছিয়ে ছিল কেন? সামাজিক অনুশাসনের জন্য।
কারা সর্বপ্রথম বাংলা তথা ভারতবর্ষে আগমন করেন? পর্তুগিজরা। নিচের ছকে প্রশ্নবোধক স্থানে কাদের নাম বসবে? ইংরেজ। কলকাতার মাদ্রাসা প্রতিষ্ঠা করেন কে? Warren Hastings. ব্রিটিশরা কেন বাংলা প্রদেশকে দ্বিখণ্ডিত করার পরিকল্পনা গ্রহণ করেছিল? তাদের কর্তৃত্ব স্থায়ীকরণ। বঙ্গভঙ্গের ফলে এক নম্বর মুসলিম লীগের জন্ম ত্বরান্বিত হয়, দুই নম্বর সাম্প্রদায়িক দ্বন্দ্ব স্পষ্ট হয়, তিন নম্বর দ্বিজাতি তত্ত্বের উদ্ভব হয়। সঠিক উত্তর ঘ এক দুই তিন, তিনটি সঠিক। তারপর উপনিবেশ প্রতিষ্ঠা করা শাসনকে কি বলা হয়? ঔপনিবেশিক শাসন। বাংলা ও ভারতে প্রতিষ্ঠিত ইংরেজ যুগকে ঔপনিবেশিক শাসন বলা হয় কেন? ঔপনিবেশিক শাসনের বৈশিষ্ট্যের সাথে মিল থাকায়। কাদের আগমনের অনেক আগে থেকেই বাংলাদেশে বহিরাগত শক্তি প্রবেশ করেছিল? ইংরেজ। বহিরাগত শাসকদের বাংলা দিকে দৃষ্টি ছিল কেন? ধন সম্পদের কারণে। নিচের কোন বংশ বাংলায় কোনো শাসন প্রতিষ্ঠা করেনি? আর্য। কে খ্রিস্টপূর্ব তিন শতকে বাংলার উত্তরাংশ দখল করেন? মহামতি অশোক। মৌর্যের পর ভারতে কোন সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়? গুপ্ত। চার শতকে উত্তর বাংলা এবং দক্ষিণ পূর্ব বাংলার কিছু অংশ ক নামক সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়। উক্ত সাম্রাজ্য ভারতে প্রতিষ্ঠিত হয়েছিল। ক নামক সাম্রাজ্যের সাথে নিচের কোন সাম্রাজ্যের সাদৃশ্য রয়েছে? গুপ্ত। কত শতকে উত্তর বাংলায় প্রথম বাঙালি স্বাধীন রাজ্য প্রতিষ্ঠিত হয়? সাত। কাদের পতনের পর উত্তর বাংলায় প্রথম বাঙালি স্বাধীন রাজ্য প্রতিষ্ঠিত হয়? গুপ্ত। কার মৃত্যুর পর একশো বছর ধরে বাংলায় অরাজকতা চলতে থাকে? শশাঙ্ক। পাল রাজারা কত বছর বাংলা শাসন করেন? প্রায় চারশো বছর। কাদের পতনের পর বাংলা পুনরায় বিদেশি শাসনের অধীনে চলে যায়? পাল। নিচের কোন ব্যক্তি তুর্কি সেনাপতি ছিলেন? ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। কার মাধ্যমে বাংলায় তুর্কি সুলতানদের শাসনের পথ প্রশস্ত হয়েছিল? ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। বখতিয়ার খলজি কত তারিখে মৃত্যুবরণ করেন? বারোশো ছয়। বারোশো ছয় সাল থেকে কত সাল পর্যন্ত বাংলা জুড়ে মুসলিম শাসনের বিস্তার ঘটতে থাকে? তেরোশো আটত্রিশ। কত সালে সোনারগাঁয়ের শাসনকর্তা ফখরুদ্দিন মোবারক শাহ দিল্লির মুসলমান সুলতানদের বিরুদ্ধে বিদ্রোহ করে স্বাধীনতা ঘোষণা করেন? তেরোশো আটত্রিশ। কখন বাংলায় স্বাধীন সুলতানি শাসনের অবসান ঘটে? পনেরোশো আটত্রিশ।
কে পনেরোশো আটত্রিশ সালে ইকলিম লখনৌতি দখল করেন? সম্রাট হুমায়ুন। বারো ভূঁইয়াদের নেতা কে ছিলেন? ঈসা খান। কে চূড়ান্তভাবে বারো ভূঁইয়াদের পরাজিত করে ঢাকা অধিকার করেন? ইসলাম খান চিশতি। কত সালে মুঘল শাসনের চূড়ান্ত অবসান ঘটে? সতেরোশো সাতান্ন। বহিরাগত শাসকদের বাংলাদেশে আগমনের কারণ হিসেবে কোনটি যুক্তিযুক্ত? সম্পদের প্রাচুর্যতা। ক দেশটি উর্বর এবং ধন সম্পদে পরিপূর্ণ, তাই একসময় ইংরেজ সহ অনেক বহিরাগত শক্তি দেশটিতে প্রবেশ করেছিল। ক দেশের সাথে সাদৃশ্যপূর্ণ দেশ কোনটি? সঠিক উত্তর ঘ বাংলাদেশ। ঔপনিবেশিক শাসনের বৈশিষ্ট্য হচ্ছে: এক নম্বর, দখলদার শক্তি চিরস্থায়ীভাবে শাসন প্রতিষ্ঠা করতে আসে না। দখলদার শক্তি চিরস্থায়ীভাবে শাসন প্রতিষ্ঠা করতে আসে। দখলকৃত দেশের ধন সম্পদ নিজ দেশে পাচার করে। সঠিক উত্তর খ এক এবং তিন। ইংরেজরা ঔপনিবেশিক শাসন প্রতিষ্ঠা করে বাংলায়, ভারতে, যুক্তরাষ্ট্রে। সঠিক উত্তর ক এক এবং দুই। বারোশো চার থেকে বারোশো ছয় পর্যন্ত বখতিয়ার খলজি দখল করেছিল। সঠিক উত্তর খ এক এবং তিন, নদিয়া এবং উত্তর পূর্ব বাংলার কিছু অংশ, এ দুটি ঠিক। আফগান শাসক শের খান হুমায়ুনকে বিতাড়িত করে যথাক্রমে বাংলা থেকে, ভারত থেকে, আফগান থেকে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ক এক ও দুই, বাংলা থেকে এবং ভারত থেকে। পনেরোশো ছিয়াত্তর সালে মুঘলদের অধিকারে আসে। সঠিক উত্তর গ দুই ও তিন, পশ্চিম বাংলা এবং উত্তর বাংলার অনেকটা অংশ। তারপর দেখো, নিচের অনুচ্ছেদটি পড়ে উনষাট ও ষাট নং প্রশ্নের উত্তর দাও। সতেরোশো সাতান্ন সালে একটি যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পতন হয়। তার এই পতনের মধ্য দিয়ে বাংলায় ইউরোপীয় শক্তির শাসন শুরু হয়। অনুচ্ছেদে কোন যুদ্ধের প্রতিফলন ঘটেছে? সঠিক উত্তর গ পলাশী যুদ্ধ। উক্ত যুদ্ধের মাধ্যমে বাংলায় মুঘল শাসন চূড়ান্ত রূপ লাভ করে, শাসন ক্ষমতার পরিবর্তন হয়, নতুন বিদেশি শক্তির আগমন ঘটে। সঠিক উত্তর গ দুই এবং তিন। তারপর ষোলোশো আটচল্লিশ সালে ইউরোপে যুদ্ধরত বিভিন্ন দেশের মধ্যে সম্পাদিত চুক্তির নাম কি ছিল? ওয়েস্টফালিয়ার চুক্তি। ইংরেজ কোম্পানিগুলোর গভর্নর হিসেবে উইলিয়াম হেজেস হুগলিতে আসেন কত সালে? ষোলোশো বিরাশি সালে।
চোদ্দোশো আটানব্বই সালে ভাস্কো দা গামা দক্ষিণ ভারতের কোন বন্দরে এসে পৌঁছেন? কালিকট। কখন ইউরোপে যুগান্তকারী বাণিজ্য বিপ্লবের সূচনা হয়? চোদ্দোশো শতকে। ভাস্কো দা গামা কোন দেশের নাগরিক ছিলেন? পর্তুগিজ। বাংলায় যে সকল ইউরোপীয় ব্যবসায়ী বাণিজ্য করতে এসেছে তাদের মধ্যে অন্যতম হল ওলন্দাজ, পর্তুগিজ, ফরাসি। তিনটি সঠিক। সঠিক উত্তর ঘ। ইউরোপের অর্থনীতি তেজি হওয়ার ক্ষেত্রে কোনটির প্রভাব ছিল? সমুদ্র বাণিজ্যের বিস্তার। ইউরোপে বাণিজ্য বিপ্লবের ফলে কাঁচামাল ও উৎপাদিত সামগ্রীর জন্য কিসের সন্ধান গুরুত্বপূর্ণ হয়ে ওঠে? বাজারের। ভারতবর্ষকে বিশ্ব বাণিজ্য বিস্তারের প্রতিযোগিতার মধ্যে নিয়ে আসার ক্ষেত্রে কার ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল? Vasco da Gama. দক্ষ নাবিক আলবুকার্ক কোন মহাসাগরের কর্তৃত্ব অধিকার করেছিলেন? ভারত। কোন নাবিক প্রায় পুরো ভারতের বহির্বাণিজ্য করায়ত্ত করে নেন? আলবুকার্ক। ষোলোশো আটচল্লিশ সালে ওয়েস্টফালিয়া চুক্তি মূলত কী ধরনের চুক্তি ছিল? শান্তি চুক্তি। ইউরোপীয় জাতিসমূহের বহির্বাণিজ্যের ক্ষেত্রে অধিকাংশের লক্ষ্য কোন অঞ্চল ছিল? ভারতবর্ষ। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এখানেই শেষ করছি। আগামী পর্বে আমরা এই অধ্যায়ের আরও গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা Shohan Online School চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।